আজকের দিনে that means সতেরো এপ্রিল দু হাজার চব্বিশে দাঁড়িয়ে যাদের কাছে স্মার্টফোন, অ্যান্ড্রয়েড ফোন বা অ্যাপেল ফোন আছে বা Windows phone window phone Windows phone আছে, এরকম কোনো লোক নেই যে গুগল সার্চ করে না। তো ভিডিও থাম্বনেলে আপনি কী দেখে আসলেন? গুগল সার্চ করলেই টাকা কাটবে। ঠিক এরকমভাবেই নিউজগুলো করা হয় এবং ঠিক এরকমভাবেই বিভিন্ন জায়গায় নিউজ করা হচ্ছে, ভিডিও করা হচ্ছে এবং বিভিন্ন নিউজ মিডিয়াগুলোতে বা ই পেপার মিডিয়াগুলোতেও এরকম পোস্ট করা হচ্ছে যে এখন থেকে গুগল সার্চ করলে কিন্তু টাকা কাটবে। কিন্তু কেন? ঠিক আছে, প্রথম প্রথম প্রশ্ন আসবে কেন, দ্বিতীয় আপনাদের প্রশ্ন আসবে যে কবে থেকে, তৃতীয় প্রশ্ন আসবে স্পেশাল এবং প্রিমিয়াম এই দুটো জিনিসের মধ্যে পার্থক্য কী, তারপর হচ্ছে যে আমার চাই না, তাহলে কি হবে। এরকম তিন চারটে প্রশ্ন আমাদের আপনাদের মাথায় ঘুরপাক খেতে পারে, যে প্রশ্নগুলো আমারও ছিল। তো আমি ভাবলাম আপনার প্রশ্নের সাথে আমার প্রশ্নের অমিল হতে পারে, কিন্তু এই চারটে প্রশ্ন অবশ্যই আপনার প্রশ্নগুচ্ছের মধ্যে থাকবে। মানে আপনার মনে যদি দশটা প্রশ্ন থাকে তাহলে মোটামুটি আমি মনে করি আমার এই চারটা প্রশ্ন কিন্তু আপনার মনে থাকবেই, যে কেন টাকা কাটবে, কবে থেকে টাকা কাটবে, স্পেশাল এবং প্রিমিয়ামে পার্থক্য কী, আর আমার চাই না তখন কি হবে, মানে আমি টাকা দিতে চাই না কি হবে। আর যখন টাকাটা লাগবে, এটাও আসবে যে যখন টাকাটা লাগবেই, ধরুন আমার মনে হলো যে টাকাটা আমি দেব, আপনি যখন শুনলেন যে স্পেশাল কারণ কি আছে তখন মনে হলো টাকাটা আমি দেব, কিন্তু টাকাটা কত, আনুমানিক কত হবে সেটাও আমি ভিডিওতে ক্লিয়ার করছি। প্রথম প্রশ্ন আসছে যে কেন ভাই, কেন ভাই গুগল, আমরা তো শান্তিতে ছিলাম, কি সমস্যা হচ্ছে এরকম যে তোমাকে আমার গুগল সার্চের জন্য টাকা কেটে নিতে হবে। দেখুন, ফ্রিতে সার্ভিস আমরা প্রচুর পরিমাণে পেয়েছি। এবার গুগলও নিজেকে আরও অ্যাডভান্স করার জন্য চেষ্টা করছে, কিন্তু যত বেশি অ্যাডভান্স করতে যাবে খরচা তত বেশি বাড়বে। এবার অ্যাডভান্স করার চক্করটা কোন জায়গায় এসছে? অ্যাডভান্স আপনারা কিছুদিন বেশ কিছুদিন ধরে এআই এর নাম শুনছেন বা চ্যাট জিপিটির নাম শুনেছেন। এই যে এইরকম এআই টেকনোলজি যেগুলো আছে এগুলা প্রাথমিকভাবে গুগলে ছিল না। গুগল হঠাৎ করে নতুন চ্যাট জিপিটির মতো জিনিসকে দেখতে পায় এবং নিজেকেও গুগল এআই দিয়ে সাজিয়ে তাদের মতো মানে সবার থেকে বেস্ট প্রস্তুত করতে প্রচুর খরচা অলরেডি করে ফেলেছে এবং আরও খরচা ওনারা করতে তৈরি হচ্ছেন। কেন? কারণ ওনাদের ট্যাগ জেমিনি, ওনাদের যে প্রথম এআই সিস্টেম জেমিনি প্রথম প্রাথমিক দিক থেকে ফেল হয় এবং ওনারা আরও ভালো কিছু স্টেপ নেয় এবং ওটাকে আরও বেশ শক্তিশালী এবং মজবুত করার প্রচেষ্টায় ওনারা এবার জুটেছেন। তো এখানে খরচাটা আরও বেশি বাড়বে। প্রাথমিকভাবে আমার মনে হয় গুগল চাইছিল যে মানুষকে সার্চ ইঞ্জিনের সাথে সাথে এই জিনিসটা ফ্রিতেই দেবে। যেরকম আমি আপনি কোনো একটা জিনিস খুঁজছেন গুগলে, হুট করে গুগল আপনাকে খুঁজে বার করে দিল। কিন্তু এরকমও তো অনেক জিনিস আছে আপনি চাইছেন গুগলে, কিন্তু গুগল দিতে পারছে না আপনার মতো করে। তখনই এআই এর প্রয়োজন, যে আপনি বললেন আর এআই আপনার জন্য সেই জিনিসটিই একদম বানিয়ে আপনার সামনে প্রস্তুত করলো। সো এরকম জিনিসগুলোকে আরও বেশি শক্তিশালী বা আরও ভালোভাবে আপনার সামনে রাখার জন্যই গুগলের এই পদক্ষেপ। এই জন্যই গুগল চার্জ করতে চাইছে। কবে থেকে চার্জ করবে? যখনই গুগল প্রিপেয়ার হয়ে যাবে নিজের এই প্রজেক্ট নিয়ে, তারা একদম ফুল রেডি হবে, সাকসেসফুল টেস্টিং হবে, দেন ওনারা চার্জ করা শুরু করবে। তারপর হচ্ছে তারপর হচ্ছে স্পেশাল এবং প্রিমিয়াম কি হবে। দেখুন, স্পেশাল প্রিমিয়াম কী হবে বলেই দিলাম। আপনি এই মুহূর্তে যে সার্চগুলো করছেন সেই সার্চের জন্য আপনাকে কোনো প্রকার পয়সা দিতে হচ্ছে না, আপনি সার্চ করে যাচ্ছেন এবং সেইখানে আপনি যেগুলো জিনিসগুলো এখন পাচ্ছেন সেই জিনিসগুলো আপনি আগামীতে লিমিটেড পাবেন। হয়তো এখন বিভিন্ন এআই জিনিসগুলো আপনার গুগলে সার্চ করে ফ্রিতে পেয়েও যাচ্ছেন কিছু কিছু জিনিস, কিন্তু ভবিষ্যতে এত জিনিস আপনি আর ফ্রিতে পাবেন না। এইটাই হবে প্রিমিয়াম এবং স্পেশালের মধ্যে পার্থক্য। সেইখানে যে জিনিসটা আপনি খুঁজছিলেন লিমিটেড, আপনি একটি নারকেল গাছ খুঁজছিলেন, আপনি পেয়ে গেছেন। আপনি একটা গাছ, এরকম নারকেল গাছ খুঁজছেন, তারপর যে যেখানে নারকেলও ঝোলানো আছে তাও পেয়ে গেছেন। কিন্তু আপনি এবার খুঁজছেন যে নারকেল গাছে যে ডাবগুলো থাকবে তার মধ্যে দুটো কাঁচা ডাব থাকবে এবং দুটো নারকেল, পোক্ত নারকেল থাকবে। সেই জিনিসটা এই মুহূর্তে সম্ভব নয়। কিন্তু এআই এর মাধ্যমে এআইকে যদি আপনি লিখে দেন প্রপারভাবে, সেটা কিন্তু সম্ভব। সো প্রিমিয়ামের ক্ষেত্রে আপনি নিজের পছন্দ মতো নিজের মতো করে জিনিস বানিয়ে গুগল থেকে নিতে পারবেন, আর প্রিমিয়াম না হলে আপনি সেই জিনিসটুকু পাবেন না। নর্মাল সার্চ কি আপনি করতে পারবেন কি না, এই প্রশ্নটা আপনাদের মনে অবশ্যই আসবে। নর্মাল সার্চ অবশ্যই আপনি করতে পারবেন, তার জন্য আপনাকে সেই চিরাচরিত সিস্টেমের মতোই আপনাকে কোনো প্রকার চার্জ এখানে দিতে হবে না। আপনি ফ্রিতেই কিন্তু গুগল সার্চ গত এক দশক ধরে যেভাবে করে আসছিলেন সেইভাবেই করতে পারেন। দু হাজার চব্বিশ চলে, দু হাজার চোদ্দো নয়, দু হাজার চোদ্দোতে তো আপনারা পুরোপুরি গুগল সার্চের উপর অলরেডি ডিপেন্ডেন্ট। আমি বলবো গুগল সার্চ তো আমি করে আসছি মোটামুটি ধরুন দু হাজার দু হাজার সাত থেকে বা আট থেকে গুগল সার্চ, যখন এয়ারসেলে প্রথম আমরা নেট সার্ফিং শুরু শুরু করি, যেখানে কিপ্যাড মোবাইল দিয়ে আমরা বিভিন্ন নেট বিভিন্ন ফটোগুলো সার্চ করা শুরু করি। সো এইগুলো আপনারা এখনও ফ্রিতেই ব্যবহার করতে পারবেন, তার জন্য আপনাকে কোনো প্রকার চার্জ দিতে হবে না। আর চার্জ যদি হয় তা কত হতে পারে আনুমানিক, মানে বিভিন্ন print media, news media, electronic media থেকে যা আপডেট পাওয়া যাচ্ছে যে হয়তো গুগল তার জন্য আপনাকে মাসিক পাঁচশো টাকা পর্যন্ত চার্জ করতে পারে। তবে অবশ্যই তা নিতান্ত প্রয়োজনীয় যদি হয় তখনই আপনি করবেন। আর দেখা যাক না কীরকম সার্ভিস আসতে চলেছে, যদি সেটা সেরকম হয় যেটা আমাদের কাজের হয়, মার্কেটিংয়ের জন্য খুব বেস্ট হয়, খুবই স্পেশালি জিনিস হয় যেটাকে আমরা ব্যবহার করে আমরা আমাদের ব্যবসার পরিধিকে আরও বাড়তে পারবো, তাতে ক্ষতি কি পাঁচশো টাকা আমাদের দিতে? হ্যাঁ, অবশ্যই তা প্রয়োজনীয় হতে হবে, নিষ্প্রয়োজনে দেওয়ার কোনো মানেই হয় না। সো এই একটা আপডেট, তা নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো কারণেই প্রচুর লোক প্রচুর বিভ্রান্তিকর ভিডিও বানাচ্ছেন যে আপনাকে টাকা দিয়ে গুগল চালাতে হবে। আপনি থাম্বনেল দেখে আপনিও ভয় পেয়েছেন। আমি থাম্বনেলটা ঠিক এভাবেই বানিয়েছি যাতে করে আপনি ভয় পেয়ে ভিডিওটা দেখে আপনি নিজের ভয়টা বা নিজের সংশয়টুকু কাটিয়ে উঠতে পারেন। তো এটাই ছিল গুগলের তরফ থেকে একটা আপডেট এবং আমাদের তরফ থেকে আপনাদেরকে জানানোর মতো একটা আপডেট। যদি কন্টেন্টটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুল করবেন না। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন সমস্ত ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ভিডিওটিতে শেষ পর্যন্ত আমার সাথে জুড়ে দেখা এবং শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।